কবিরুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। হুজুর সমাপনী আলোচনা করবেন এবং দোয়া করবেন। দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আজকের এই প্রতিবাদ সমাবেশ সমাপ্ত হবে।
আরে ভাই, ভিডিও।
ক্যামেরা আগায় দেই, যেহেতু দাঁড়াইতে পারতেছে না।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، قال الله تعالى لولاك لما خلقت الأفلاك। আজকের এই প্রতিবাদ সভায় আগত তৌহিদি জনতা, আমাদের প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে রব্বুল আলামিনের ঘোষণা, লাউলা কালামা খালাকতুল আফলাক। আজকের এই সমাবেশে আগত তৌহিদি জনতা, আমাদের প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, লাউলা কালামা খালাকতুল আফলাক ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমাদের প্রাণ প্রিয় নবী সম্পর্কে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, লাউলা কালামা খালাকতুল আফলাক। হে নবী, যদি আপনাকে আমি সৃষ্টি না করতাম তাহলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোনো কিছুই সৃষ্টি করতাম না। তো আমরা বুঝতে পারতেছি যে আমাদের প্রাণ প্রিয় নবীর খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন এই সব কিছু সৃষ্টি করেছেন। আর আমাদের সেই নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা আছে, লা কালামা ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনি সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। তো আমাদের সেই নবী সম্পর্কে যারা কটূক্তি করে তারা অত্যন্ত ঘৃণিত, জঘন্য, পাপিষ্ঠ। তারা আমাদের নবী সম্পর্কে তারা এই ধৃষ্টতাপূর্ণ উক্তি করে তারা ক্ষমা পেতে পারে না। এর সমুচিত জবাব মুসলমানদেরকে দিতে হবে।